সুফিয়ান ভাই কি আসছিল যারা ডাকতেছিল? বিক্ষোভ কেন করা হচ্ছে?
জি, সচিবালয় আসা হয়েছে মূলত গতকালকে যে মাইলস্টোনে যে দুর্ঘটনা ঘটছে এটার জন্য পুরোপুরিভাবে বিমান বাহিনী দায়ী।
সচিবালয় কেন আসা হয়েছে?
কারণ কি, তারা যুদ্ধের আগের বিমানটা কালকে প্র্যাকটিসের জন্য চালানো হয়েছিল, কিন্তু সেটা চালানোর কোনো দরকার ছিল না। এমনিতেও সে আবার কো পাইলট নেয়নি, এমনিতেও সে আবার কো পাইলট নেয়নি। যখন বিমানটা ব্লাস্ট হবে তখন সে প্লেন থেকে বের হয়ে যায়, ঠিক আছে। এটা সরাসরি ফুটেজে আসছে, কিন্তু তারা সেটা অস্বীকার করতেছে। এবং রাত তিনটার দিকে তারা লাশ লুকানোর চেষ্টা করছিল, ছাত্ররা বাধা দেওয়ার কারণে ছাত্রদের উপর হামলা করা হয়, এই জন্যই মূলত।
আমরা রাতে ঘুমাইতেও পারিনি। আমরা রাতে আমাদের এত প্রেশার, এদিক একদিকে ছোট ভাইরা অসুস্থ, ছোট ভাই বোনের অসুস্থ, তারপর আমাদের সকালে এক্সাম, তাও আমাদের কেমিস্ট্রি এক্সাম সেকেন্ড পেপার, যার অর্গানিক কেমিস্ট্রি শেষ করতে আমাদের এক মাস লেগে যায়। সেই জায়গায় আমরা সারা রাত প্রেশার নিয়ে পড়েছি আর রাতে ঘুমাইনি আমরা। আমার আমার ফ্রেন্ড সার্কেলে কেউ আমরা ঘুমাইনি। আমাদের জানাই দিলে কে কেউ কোনো অপরাধ ছিল, আমাদের জানাই দিত এক্সাম হবে না। রাত তিনটার সময় আমরা আন্দোলনে নেমেছি, তারপর আমাদের কোনো ফলাফল পাইনি। আমরা রাত সারা রাত ঘুমাইনি, কেন সকালে জানাইলো? রাতে যদি জানাইতো আমরা একটু ঘুমাইতে পারতাম না। আমাদের কি, আমরা কি মানুষ না নাকি? আমরা কি বাইরের ঘরের লোক? আমাদের উপর অন্যায় হইতেছে, অবিচার। এসএসসি থেকে পিএসসি থেকে শুরু করে আমাদের উপর অন্যায় হইতেছে, অবিচার হইতেছে, এখনো এটা কন্টিনিউ চলতেছে। আমরা এর একটা বিহিত চাই, বিচার চাই এবং এডুকেশন সিস্টেমে পরিবর্তন চাই।
কথা বল, কথা বল, কথা বল, কথা বল। অ্যাকচুয়ালি এখানে অনেকগুলো রিজন আছে। ফার্স্ট অফ অল আমরা এইচএসসি পঁচিশ ব্যাচ শিক্ষার্থী, যেটা দেখতে পাচ্ছি এখন বর্তমান সময়ে পাস ফেলের যে একটা হিসাব আসছে, বর্তমান সরকার তারা শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে পরিবর্তন না করে শুধুমাত্র এসএসসি এইচএসসির যে জিপিএ সেখানে পাস ফেলের হিসাবে নির্দিষ্ট মার্কের একটা ব্যারিয়ার তারা তৈরি করে দিয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পাস ফেলের জন্য যে নির্দিষ্ট মার্কের প্রয়োজন হয় সেখানে এমসিকিউ সিকিউ বিভিন্ন সিস্টেমে এমসিকিউ সিকিউ আলাদা করে দেওয়া হয়েছে। এটাকে আমরা
আপনারা কি মাইলস্টোনের ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ করছেন নাকি আপনাদের এইচএসসি পরীক্ষার যে ফলাফল?
এখানে মাইলস্টোন সহ সকল বিষয় শিক্ষা উপদেষ্টার যে বিষয়গুলো আছে, গতকাল আমরা দেখতে পেলাম যে এইচএসসি পরীক্ষায় আজকে মাইলস্টোনের যে ব্যাপারটা একটা ট্র্যাজেডি হলো, সেখানে তারা একটা সিদ্ধান্ত নিতে যে পরিমাণ সময় লাগিয়েছে এবং যে পরিমাণ সময় তারা অপচয় করেছে একটা সিদ্ধান্ত নিতে, সেটা অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আমাদের যথেষ্ট ক্ষতিকারক।
জি, আমাদের এখানে বিক্ষোভ করা হচ্ছে হচ্ছে শিক্ষা উপদেষ্টা যিনি যিনি তিনি আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে হয়রানি করেছে। আমরা প্রতিটা ক্ষেত্রে প্রশ্নের মধ্যে ভুলও পাইছি পেয়েছি। সো that's why তার আমরা আজকে এক দফা এক দাবি করেছি যেন যেন সে সেই উপদেষ্টা যেন পদত্যাগ করে। Next target army, next target army.
কি কারণে কর্মসূচি করা হচ্ছে?
জি,
কি কারণে আপনারা বিক্ষোভ করছেন?
আমাদের বিক্ষোভের কারণ হচ্ছে আমাদের যেখানে এত বড় একটা ট্রমা ট্রমাতে যে কাহিনী হয়ে গেল, আপনারা দেখতে পেলেন কালকে এতগুলো বাচ্চা কাচ্চা মারা গেল, ওই ট্রমা নিয়ে কিভাবে আমরা শিক্ষার্থীরা কালকে আচ্ছা আজকে এক্সাম দিতে বসবো? শিক্ষা মন্ত্রণালয়ের তরফ কেন নড়লো না? কেন হচ্ছে রাতে তিনটা বাজে আমাদেরকে ঘোষণা দেওয়া হলো যে পরীক্ষা স্থগিত? আমাদেরও সময়ের একটা মূল্য আছে, ওনারা কেন এই কাজটা করবে? এত বিবেকহীন ওনারা কেন হবে? আমাদের দাবি এটা, আর কিছু না। আমরা চাই শিক্ষা উপদেষ্টা এরা পদত্যাগ করুক, আর কিছু না।
দর্শক, এখন পর্যন্ত আমরা যতটুকু বুঝতে পেরেছি তাদের এখানে কর্মসূচির পেছনে যে কারণ তারা বলছেন যে এইচএসসি ফলাফল বা তাদের যে ফলাফল জানানো হয়েছে সেটিকে নিয়ে তারা এখানে কথা বলছেন, বিক্ষোভ করছেন এবং কেউ কেউ আবার মাইলস্টোনের যে ঘটনাটি ঘটেছে, এই বিমান বিধ্বস্তের ঘটনা, সেটি নিয়েও কেউ কেউ কথা বলছেন। তবে এক্সাক্ট আসলে কি কারণে তারা এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন, কোন ঘটনাকে কেন্দ্র করে, সেটি কিন্তু এখনো বোঝা যাচ্ছে না। আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এবং তারা যেই অভিমত দিচ্ছেন সেটি আপনারা শুনছেন যে তাদের পরীক্ষাকে কেন্দ্র করেই তারা এখানে এসেছেন এবং এই মুহূর্তে তারা উপদেষ্টা পদত্যাগ চাইছেন।
যেমন আমাদের প্রথম দাবি হচ্ছে শিক্ষা উপদেষ্টা, সকল বোর্ডের চেয়ারম্যান, শিক্ষা সচিব সহ যারা পরীক্ষার সাথে জড়িত তাদেরকে পদত্যাগ করে সেই জায়গায় স্টুডেন্ট বান্ধব কাউকে নিয়োগ দিতে হবে। দুই, আজকে বিকেল পাঁচটার মধ্যে মাইলস্টোন স্কুলে হওয়া হতাহতের ঘটনার সঠিক বিবরণ দিতে হবে, কতজন স্টুডেন্টের লাশ। তিন, মাইলস্টোন স্কুলের ঘটনার সাথে যারা জড়িত এবং যারা দায়ী তাদের সকলের নাম প্রকাশ করতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে। চার, আজকের পরীক্ষা কেন রাত তিনটার সময় স্থগিত করা হলো তার জবাব দিতে হবে। সিকিউ এবং এমসিকিউ একসাথে পাশ দিতে হবে। গ্রেস এইচএসসি পরীক্ষা, জি, গ্রেস মার্কের নিয়ম আগের মতো রাখতে হবে। সাত, যে সকল টিচাররা খাতা দেখায় অনিয়ম করেছে এবং টিকটকারদেরকে খাতা দেখিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পরীক্ষার রেজাল্টের এক মাসের মধ্যে সাপ্লিমেন্টারি যে পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যেন সবাই একসাথে কলেজে ভর্তি হতে পারে এবং এডমিশনের এডমিশন পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। নয়, রেজাল্টের
ধরেন আমাকে বলেন, আমাকে ধরেন, আমি
রেজাল্টের সময় অথবা পুনঃমূল্যায়নের সময় সবার খাতা অনলাইনে দেখার ব্যবস্থা করতে হবে, যাতে যাতে করে ফেল করা শিক্ষার্থীরা।
আমার কথা শুনেন, আমাদের আমাদের দাবি হইতেছে, আমার আমার কথা শুনেন, আমাদের দাবি হইতেছে মোটামুটি তিনটা, তিনটার মধ্যে কেন জানেন? শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এখন কথা হচ্ছে আমরা তিনজনের দাবিটা কেন নিয়ে আসলাম দেখেন।
হ্যাঁ, তো কালকের এই যে মর্মান্তিক ঘটনাটা, এই ঘটনাকে কেন্দ্র করে পুরা দোষ দেশবাসী যখন আছে শোকে কাতর, তখন আমাদের আমরাও তো সারাটা দিন পড়তে পারি না, কারণ আমাদের ছোট ছোট ভাই বোনেদের যে অবস্থাটা, এটা আসলে দেখার পরে যদি কারোর বিবেকবোধ বা সামান্য পরিমাণে মানে মনুষ্যত্ব বোধটা তার ভিতরে কাজ করে থাকে, তাহলে আসলে এভাবে সঠিকভাবে কেউ মানে পড়াশোনা নিয়ে বসতে পারবে না, টেবিলে বসতে পারবে না। আর যারা বসতে পারবে এদের ভিতরে আসলে মনুষ্য মনুষ্যত্ব বলতে মনে মহান আল্লাহ তাআলা কিছু দেন না, আমরা যেটা মনে করি সোজা সাপটা কথা। আমাদের কথা হচ্ছে যে তার বিবেক বোধের যে সবকিছু মিলায়া কেন তিনি, আমার কথা বুঝতে হবে তো, কেন আমরা তো করছি যে শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা চেয়ারম্যানের পদত্যাগের দাবি। দাবিটা হচ্ছে তাদের এই যে একটা খারাপ পরিস্থিতি, তারাও আসলে কালকের হচ্ছে তারা স্থগিত করতে চায় না, বা আপনি বুঝতেছেন, আপনি কথা না শুনলে বুঝবেন কেন, তারা কালকে স্থগিত পরীক্ষা মোটেও করতে চায় না। তো পুরো দেশের লোক সকল তো শিক্ষা মানে অনলাইনে
বাবা এত কথা বলা লাগবে না, হিমু একটা কথা কইবে, হিমু এক কথা এক লাইনে।
জানাচ্ছেন যে এত দেরিতে কেন করা হলো?
হ্যাঁ, এবং ওনার মতো কোনো আচ্ছা, আমরা সর্বপ্রথম বলতে চাই যে গতকালকের যে ঘটনা, তাতে আমরা সহ সকল বাঙালি, সকল বাঙালি সর্ব পরিসরে সকল মানুষ নির্বিশেষে সবাই একসাথে মর্মাহত। সো that's why আমরা সর্বসাপেক্ষে এবং সর্ব সম্পূর্ণরূপে একটা কথাই শেষ বলতে চাই, আমরা শিক্ষা চেয়ারম্যান এবং শিক্ষা উপদেষ্টা এই পর্যায়ে আমরা সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে একটা কথাই বলতে চাই, সমঝোতার সকল পথ সম্পূর্ণভাবে বন্ধ। আমরা শুধু আজকে আগামী এক ঘন্টার মধ্যে শিক্ষা চেয়ারম্যান সহ শিক্ষা সচিব এবং শিক্ষা উপদেষ্টার।
দর্শক, গতকালকে মাইলস্টোনের যে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে সেই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীরা বলছেন গতকালকে তা আজকে যে তাদের পরীক্ষাটি ছিল সেটি আগে থেকে কেন স্থগিত করা হয়নি, আজকে বিকাল তিনটায় তাদের পরীক্ষা স্থগিত করা হয়েছে বলে এমনটি তারা বলছেন। সেই জন্যই কিন্তু আসলে তারা এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন এবং শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগ তারা চাইছেন। এবং সেই প্রতিবাদে কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি সচিবালয়ের এক নম্বর গেটের সামনে গেটের সামনে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু তারা এখানে স্লোগান তুলছেন এবং পদত্যাগ চাইছেন, যেটি আমরা দেখছি যে প্লে কার্ড ব্যানার ঝুলিয়ে কিন্তু এই মুহূর্তে।